এই এলাকায় কিস্তি দিয়ে আমি যে বিপদে পড়ছি, এলাকায় কিস্তি নিতে নিতে আমার জীবন শেষ। এলাকার মানুষজন কিস্তি দেয় না কিছু না, আমারে খালি দিন ভরে এই সপ্তাহে না ওই সপ্তাহে, আজকে কেউ ছাড়বো না। কিস্তি দিলেই দেবে, না দিলে আজকে ওই বাড়ি খাবো আমি, কোনটাই কাজ হবে না, ওই বাড়ি খাবো আমি। কিন্তু এই বাড়িতে আজকে আমার কিস্তি দেবে না। এই বাড়ি আজকে প্রথম কিস্তি এই বাড়িতে উঠবে। এর কোম্পানিতে এখন সাইকেল দিয়ে সাইকেলের স্ট্যান্ড নাই, লোকজন টাকা দেয় না, আবার সাইকেলের স্ট্যান্ড নাই। এই সাইকেল নিয়ে কিস্তি উঠাতে আসা যায়? ভাই কিস্তি দিবা? কিস্তি আলা বাড়িতে বাইরো।
কি রা? ও ভাই আপনি আইছেন?
হ্যাঁ ভাই, আজ এই সপ্তাহ কিস্তিটা দেন, কিস্তি জ্বালা তো পাগল হয়ে যাচ্ছি। আমার কোম্পানিতে অনেক চাপ দিচ্ছে ভাই, ওই তাড়াতাড়ি কিস্তি দেন।
ভাই এই মাসের একটু কম আছে ভাই, এটা একটু ভরে টরে খান ভাই, এই মাসে একটু কম আছে ধরেন ভাই।
আবার কম, সামনের সপ্তাহে দিয়ে দেবেন?
দিবানি ভাই, সামনের সপ্তাহে আশা করি সামনের সপ্তাহে দিয়ে দেবো ভাই। এই মাসে একটু শিওর দিতে হবে ভাই, শিওর দিয়ে দেবো
আশা করি না সামনের সপ্তাহে শেয়ার দিতে হবে না। আচ্ছা দেন, কয় টাকা কম আছে? তা ভাই আপনার নামটা জানো কি?
ভাই। খালিদ মিয়া।
খালিদ মিয়া।
হুম
না আপনার জন্য কয়টা হয়েছে যে?
ভাই সাইড ডে।
চারটে। আচ্ছা ঠিক আছে ভাই, সামনের সপ্তাহে দিয়ে দিন কিন্তু।
আচ্ছা ভাই, ভাই ইনশাল্লাহ ভাই দেবেন ভাই সামনের সপ্তাহে।
আচ্ছা ভাই, সামনের সপ্তাহে শিওর দিন। যাই ভাই যাই, সামনের সপ্তাহে দিন।
আচ্ছা ভাই।
আল্লাহ বাঁচাইছে, প্রথমবার তো কিস্তি দিছে। কি একখান সাইকেল একখান মোটর সাইকেল দেবে কোম্পানিতে, তা না এ কি? হ্যাঁ যাওয়ার রয়েছে, যাই সামনে যাই, সামনের থেকে কিস্তিটা নিয়ে আসি। এবারে আবার যাতে হবে কত জায়গা কিস্তির বাইরে হয়েছে, এক কুড়ি জায়গায়, এত জায়গা কিস্তি বাইরে থাকলে হয়? মানুষজন কিস্তি দেয় না কিছু না, খালি কিস্তি টানে ঘুরে ঘুরে ওরে কিস্তিটা দিবি নিবি, এরই তো নিয়ম। আহা আহা, ওই বাড়ি একটা মায়ের ছিল, দেখতে সেই সাত। ওই রে রে বাড়ার রাস্তা কোন এলাকায় আইছি? হ্যাঁ এরম এলাকায় দূর, নতুন কোম্পানিতে প্যান দিছে, কি আর করবো, সামনের বাড়িতে পাল্টা নিতে হবে না, যাই। এই যে একবারই চলে আইছি, এইবারই কিস্তি নিতে হবে।
ভাই রে মা, কোয়ায় ধুয়ে দিলাম। সামনে গত সপ্তাহে না দেখে গেলাম এই জায়গা শূন্য জায়গা। আরে খোদা রে, আরে খোদা, শূন্য রাস্তা হয়ে গেছি। এখন কে দা হয়েছে, কি করার, আমারও তো কোম্পানির কাজ, বেতন নিতেই হবে, উঠোতেই হবে। যাই, এ ডুবাই এলাকা, গত সপ্তাহে দেখে গেছে এই জায়গা পানি নাই, এই সপ্তাহে পানি গেছে। ভাই কি বাড়ি ঘরে আছে নাকি আল্লাহ জানে। ও ভাই, ভাই, ও ভাই, ভাই ভাই আছেন নি? ও ভাই একটু বাইরন ভাই, ভাই একটু বাইরন।
এটা কিস্তিওয়ালা ভাই?
ও ভাই কিস্তি দেন ভাই এই সপ্তাহ।
ও ভাই, ভাই দেখছেন তো এমনিও জ্বর জ্বরের সময় ভাই, আর দেখেন তো ঘর বাড়ির কি অবস্থা। এই অবস্থায় কাজে মাঝে যাতে পারছি না দাদা, সামনের সপ্তাহে আর পুরো দেবেন দাদা, সত্যি কথা।
ও ভাই তা ভাত খাচ্ছেন,
আসছি ভাই,
বাজার সদাই করতেছেন?
বাবার সাথে করছিলাম ভাই আগের সপ্তাহে, তা চলতেছে কোনো মতে সাথে।
ও আচ্ছা, তার নাম জানো কি?
তমাল মিয়া দেখেন ওই যে পাঁচ নাম্বারে আছে, পাঁচ নাম্বারে।
তো মেলা মানসির তাদের তা এনে তমাল মিয়া, এই যে পাঁচ নাম্বার পাইছি ভাই।
আরে
আপনার এই সপ্তাহ গ্যাপ তাই না?
ও ভাই
সামনের সপ্তাহে বিশ টাকা বেশি দেবেন।
কে ভাই সামনের সপ্তাহে বিশটা বেশি দেবো কে?
নতুন নিয়ম হয়েছে, প্রতি সপ্তাহে সপ্তাহে আজকে কাটা গেলে বিশ টাকা বেশি। আপনার এই যে একটা দুইটে তিনটে চারটে মার আছে।
ও ভাই দিবানি আজকের মতো মাফ করেন ভাই।
আচ্ছা ভাই, হ্যাঁ সামনে বাড়ি আর একটা বাড়ি আছে, এই বাড়ি কিস্তি তুলি মনে হয় শেষ। ও ভাই, ও ভাই এদিকে আসো, ও ভাই
আরে শালা দেহে লাইছে রে।
ও ভাই কিস্তিটা দেন ভাই এই সপ্তাহ, আমি কিস্তিটা নিতে আইছি।
ভাই ভাই আব্বা তো বাড়ি নাই, আব্বা তো বাজার দিকে গেছে কেবল।
কিস্তি দিতে না আসলে মানে আপনার আব্বার আমি কি করবো?
আব্বাদের তো টানেই তো কিস্তি দিতে হবে।
আপনার আব্বা বাজারে গেছে
হয় তো সামনের সপ্তাহে আসেন।
না? আমি তো আবার ফোন নাই ভাই, মনে করেন এই বর্ষার ফোন তো এনেকে ফোন আইন না, কারণ বৃষ্টি নষ্ট হবে। আপনার ফোন থাকলে আমার আব্বা একটা ফোন করেন, আর নাহলে আমার বিকাশ নাম্বার দিচ্ছে, নাম্বার পাঠাই দেন, আমার ডাইরেক্ট কোম্পানিতে চলে যাবে। এমন রাতে ভাই, ভাই তা এক কাজ করেন, আপনার ফোনটা দেন, দিয়ে আমি আমার কোম্পানির নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি আপনার আব্বার কোন পাঠাই দিন।
ভাই এই ফোনটা আমি চালাতে না ভাই।
ভাই কষ্ট মষ্ট উঠে দিয়ে ভাই।
ভাই আমি নাম্বার নাম্বারটা কই আপনি উঠোন ধরেন ভাই, উঠোন zero one nine
কন zero one nine
তিন পাঁচ seven three two nine one zero.
তিন পাঁচ seven three two nine one zero. তাই আমার আব্বা আসলে বিকাশে টাকাটা পাঠাই দেবেন ভাই, আপনার কোম্পানির বিকাশে।
আচ্ছা ভাই ফাটাই দেন কিন্তু, না দিলে কিন্তু ভাই আমার চরম ক্ষতি হয়ে যাবে ভাই।
হুম দিবানি ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই,
আচ্ছা ভাই দিয়েন। আর ভালো কথা, খরচ বাবদ তিরিশ টাকা বেশি দিয়ে দিন।
দিবানি ভাই।
আচ্ছা দিয়েন। আচ্ছা ভাই শিওর দেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার নাম জানো কি? আপনার নামটা কি ভাই?
রুমান শেখ
রুমান শেখ। হ্যাঁ আমার নাম্বার হলো কত ভাই?
আমার নাম্বার। ওই দেখেন ওই চার নম্বর না পাঁচ নম্বর
ওই চার নাম্বার ভাই, যে চার নাম্বার পাঁচ নাম্বার তো তোমার মিয়া না কিরা জানো, চার নাম্বার এই যে ভাই। এই সপ্তাহ গ্যাপ গ্যাপ নিয়ে এনে কি দেবো, আজিরা দেবো নাকি? আজিরা দিয়ে দি ভাই,
হাজিরা দিয়ে দেন।
দিলাম ভাই। আচ্ছা ভাই সামনের সপ্তাহে দিয়ে দিন কিন্তু শিওর।
ঠিক আছে ভাই।
আল্লাহ জানে ভাই যদি কিস্তির টাকা যদি বিকাশে না দেয় আল্লাহ জানে আমার কি হবে না, বস তো আমার মাইরেই ফেলাবে। এক কাজ করি যাই বসের দ্বারা যাই, অফিসে আছে কিনা রাস্তায় আছে দেখে বলি যাই বসের দ্বারা যাই, বসে কই গে। স্যার আপনি এই যে, স্যার আপনি এই যে,
জি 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 বলেন।
স্যার ওই হয়েছে কি সবাই মোটামুটি টাকা পয়সা দিয়েছে, আমি টাকা আমার দ্বারা আছে আমি কোম্পানিতে জমা দিবানি, আর একজনের যে টাকা দি নাই দেখেন।
হ্যাঁ জি, এই খাতাটা দেখি আমি একটু, দেখি কলমটা দাও তো। খালিদ মিয়া, খালিদ মিয়া তো পুরো টাকা দেয় নাই
হুম জি স্যার কয় টাকা কম দিয়েছে স্যার, সামনের সপ্তাহে পুরো দেবেন তাই বলছে। খরচ গেছে বিদ্যুৎ বিল টিল দিয়েছে, এই জন্য বলছে সামনের সপ্তাহে পুরো দিবানি। স্যার আমি বলছি যে সামনের সপ্তাহে শিওর দেন, আর বলছে কি দশ টাকা বেশি দেবেন আপনার।
এই বলছে।
জি স্যার।
তা ঠিক আছে, তাহলে আপনার বেতন থেকে কাটা যাবে এই স্যার আর কি।
স্যার আমার বেতন টাকাটা যাবে স্যার।
আপনি তো ঠিক মতো একটা কিস্তি চালাইতে পারেন না, তাহলে আপনার বেতন কাটুন না কার বেতন কাটুন?
স্যার আমার তো যাকে যারা কিসে দেন তারা তো টাকা না দেয়, আমি এমনি কেরবো কন
ওটা যাই সাবজেক্ট বাদ দেন।
স্যার।
তো এই তমাল মিয়ার সমস্যা কি?
স্যার তো আমার মেয়ের বাড়ির অবস্থা দেখেন স্যার, আপনার আমার মনে অনেকটা মায়া চলে গেছে স্যার। তার বাড়ি উঠোনে পানি পানি গেছে, ঘরের ভিতরে পানি গেছে, রান্না করতে পারছে না, সাঙ্গীত হয় স্যার। এই জন্য সে বলছে কাজ কাম যাচ্ছে না, জ্বর হয়েছে, রেখে দিতে পারিনি
তা ওই কি লোন নেওয়ার সময় মনে ছিল না ওর?
স্যার। সেটা তো আপনাদের বিষয়, সেটা তো আমার বিষয় না। আমার বিষয় টাকা উঠানো, টাকা না দিলে এখন আমি কি করবো? তাদের সাথে আর মারামারি করা যায় না।
হ্যাঁ,
হুম এ আমি আর কি করতে পারি?
এখন তার মানে সমস্যা হয়েছে কি? বাসার সমস্যা কি?
বাসায় ওই জ্বর হয়েছে আর উঠানে উঠানে পানি হয়ে গেছে, এই জন্য কাজ যেতে পারতেছি।
ও, এই কথা। যাইকে তাহলে তোমার মেয়েটা বাদ দেন। আর সিরিয়াল আছে কি?
রুমান শেখ।
রোমাঞ্চক, রোমাঞ্চকে তো টাকা দিলে, রোমাঞ্চকের তো কি করছো?
জি স্যার, রুমান শেখেরটা অফিসের বিকাশ অ্যাকাউন্টে চলে আসবেন কিছুক্ষণের মধ্যে। তার বিকাশে টাকা দেবে, বিকাশ অ্যাকাউন্টে চলে আসবে।
মানে তোমার চারটা কিস্তি, তিনটা কিস্তির একটাও ঠিকঠাক নাই। হ্যাঁ, ব্যাপার কি বলো, জবাব দাও।
স্যার আমি কি করবো কন? What is your problem sir? আমি এখন কি বলবো
কিস্তিটা ঠিকঠাক মতো চালাইতে পারে না, আবার এসে দৌড়ে, স্যার আমার চাকরিটা দেন, আমার চাকরিটা দেন।
স্যার? What is your চাকরি? This is.